অপর্ণা, তোমার ইন্ডিয়া থেকে এখানে আসার পর প্রথম এক্সপিরিয়েন্স কেমন? হরেবল। প্রচণ্ড রকমের হোম সিকনেসে ভুগতাম। বাথরুমে গিয়ে স্নান করার সময় কান্নাকাটি করতাম। তখন স্কাইপ ছিল, বাবা মার সাথে স্কাইপে কথা বলতাম, তখন খুব নর্মাল থাকতাম। স্কাইপ বন্ধ করে আরও আধা ঘন্টা কান্নাকাটি করতাম। হাজবেন্ড বাইরে নিয়ে যেত, কিছু খাওয়াতে মন বসতো না। মনে হতো everything is different than what I was. একটু একাকিত্ব লাগে এখানে, কারণ প্রথম প্রথম অ্যাপার্টমেন্টে থাকতাম, ওই রাস্তা দিয়ে লোকেদের যাতায়াত ছাড়া আর কিছু দেখা যেত না। তখন তো চাকরি করতাম না। প্রথম এক বছর চাকরি পেতে খুব অসুবিধা হয়েছে। 2008-এ এসেছিলাম রিসেশনের টাইমে। তাই হোম সিকনেসটা is a part of the beginning life. কিন্তু আস্তে আস্তে জিনিস চেঞ্জ হয়। চাকরি পেলাম, অকুপাইড হলাম, ফ্রেন্ড সার্কেল বাড়লো, পার্টি হতে শুরু করলো, ঘুরতে শুরু করলাম। একবার যদি ইন্ডিয়াতে যাওয়া যায় আর তারপর ফেরত আসা যায়, তখন না এই হোম সিকনেসের সাইকেলটা শেষ হয়। তো যারা এখন নতুন নতুন এসেছো এবং আমাকে প্রচুর মেসেজ করেছো যে আমার প্রচন্ড হোম সিকনেস ফিল হয়, আমার কিছুতেই মন বসে না, গিভ your self time. একটা সাইকেল তুমি শেষ করে আসো, একবার তুমি ইন্ডিয়াতে গিয়ে আবার ফেরত আসো, দেখবে একটা সাইকেল ফিনিশ হবে, সব ঠিক হয়ে যাবে।